দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। প্রত্যেক দিনের ন্যায় আজও আপনাদের কাছে চলে এলাম ভগবত দর্শন নিয়ে। চলুন বৈষ্ণব দর্শন করে নিই। এরপরে আমাদের জগন্নাথ দেবের দর্শন করব। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা বোন, সঙ্গে রয়েছেন সুদর্শন। চলুন আমরা গিরিধারী দর্শন করি। আমাদের রাধা কৃষ্ণ এবং মহাপ্রভু। কৃষ্ণের শক্তিতত্ত্ব হচ্ছে রাধারানী, আর রাধাকৃষ্ণের মিলিত তনু হচ্ছে চৈতন্য মহাপ্রভু। সঙ্গে রয়েছেন গৌরনিতাই এবং গুরুবর্গরাও রয়েছে। চলুন আমরা নৃসিংহদেবের দর্শন করি। নৃসিংহদেব সঙ্গে রয়েছেন ভক্ত প্রহ্লাদ, আর রয়েছেন তুলসী মহারানী, যার বিনা কখনো ভগবত সেবা হয় না। চলুন এবার আমরা আমাদের তুলসী মহারানীর স্পেশাল জিনিস দেখে নিই। আমাদের তুলসী মহারানীকে সুন্দরভাবে সাজিয়ে প্রত্যেক দিন দুপুরে আরতি করা হয়। তাই সকলে বলেন হরে কৃষ্ণ, রাধে রাধে।